ফ্রিজ ছাড়াই কোরবানের মাংসটা যদি তিন চার দিনের মতো সংরক্ষণ করে রাখতে চান অথবা কোরবানের মাংসটা যদি আপনজনের জন্য দেশের বাইরে পাঠাতে চান তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য আসসালামু আলাইকুম আসসালাম ওয়েলকাম টু মরিয়ম মিনি কিচেন আজকে তৈরি করব আমি গরুর মাংসের কোয়াব বা কোয়াব চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি রেসিপি মাংসের কোয়াব এটা কিন্তু তেলে ভেজে তৈরি করা হয় তাই রোদে শুকানোর কোনো ঝামেলা নেই মাংসের কোয়াব গুলো ফ্রিজ ছাড়াই কিন্তু তিন চার দিনের মতো ভালো থাকবে তাই চাইলে কিন্তু আপনারা দেশের বাইরেও পাঠাতে পারবেন মাংসের কোয়াব তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এখানে কোনো হাড় নেইনি তবে সামান্য চর্বি নেওয়া যাবে কোয়াব তৈরি করার জন্য একদম সলিড মাংস নিতে হয় আর মাংসের পিস গুলোকে এইরকম একটু বড় করে কেটে নিতে হয় আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন তবে কোয়াবের মাংস একটু বড় করেই নিতে হয় তাই আমি একটু বড় করেই নিয়েছি এবার আমি মাংসের সঙ্গে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি একটা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব একটা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব একটা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি একটা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব একটা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফটা চামচ লবণ দিয়ে দিচ্ছি একটা চামচ বা প্রয়োজন মতো এবারে সবগুলো মশলা দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিব একটু সময় নিয়ে মশলাগুলোকে মাংসের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে কারণ মশলা মাখানো মাংসগুলোকে আমি জন্য মাংসের মধ্যে যেন ভালোভাবে ঢুকতে পারে তাই এই মাখিয়ে নেওয়ার কাজটা একটু সময় নিয়ে ভালো করেই করতে হবে আসলে কোয়াপটা তৈরি করা অনেক বেশি সহজ আপনারা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন এই মাখিয়ে নিতেই যত ঝামেলা আর কিন্তু কোনো ঝামেলা নেই মশলা মাখানো এই মাংসগুলোকে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য চাইলে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন আবার চাইলে নর্মাল টেম্পারেচারেও রেখে দিতে পারেন প্রায় দুই ঘন্টা রেস্টে রাখার পর এবারে মাংসগুলোকে আমি সরাসরি একটা প্যানে নিয়ে নিচ্ছি আচ্ছা আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে কিন্তু আরও বেশি সময়ের জন্য এই মাংসগুলোকে ম্যারিনেট করে রাখতে পারেন যত বেশি সময়ের জন্য মাংসটাকে মশলা দিয়ে মাখিয়ে রাখবেন মাংসটা কিন্তু ততই সফট হবে জলদি শীত হবে এবারে মাংসগুলোকে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মাংস থেকেও কিন্তু পানি উঠবে তাই পানিটা একটু বুঝে দিতে হবে হবে কারণ মাংসগুলোকে এইভাবে সিদ্ধ সিদ্ধ করে নিতে মাংসগুলো যেন যেন হয় কোনো পানিও আবার না থাকে এক্সট্রা যেহেতু মাংসগুলো একটু বড় পিস করে কাটা তাই পানির পরিমাণটা একটু বেশি লাগতে পারে পানিটা শুকিয়ে যাওয়ার পরও যদি আপনাদের কাছে মনে হয় মাংসটা সিদ্ধ হয়নি তাহলে আপনারা আরো একটু গরম পানি অ্যাড করে দিবেন আচ্ছা আপনারা চাইলে কিন্তু এই মাংসগুলোকে অবশ্যই প্রেসার কুকারে সিদ্ধ করে নিতে পারেন এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গেছে এখানে কিন্তু কোনো পানি নেই আর আমার এই মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো এমনভাবে এমন ভাবে সিদ্ধ হয়েছে আমি একটু বেশি নাড়াচাড়া করার কারণে কিন্তু এক দুই পিস মাংস ভেঙেও গিয়েছে আর কোয়াবের মাংস কিন্তু এইভাবেই সিদ্ধ করে নিতে হয় এবারে গরুর মাংসের কোয়াব গুলোকে ভেজে নেওয়ার পালা আর এগুলো ভাজতে হয় গরুর চর্বি দিয়ে যেহেতু আমার কাছে কোনো গরুর চর্বি ছিল না তাই আমি এগুলো তেলে ভেজে নিব। একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি এরপর সিদ্ধ করে নেওয়া মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি যেহেতু মাংসগুলো একদমই সিদ্ধ করে নেওয়া তাই এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না চারপাশ থেকে খুব সুন্দর একটা কালার চলে আসলে এগুলো ভাজা হয়ে যাবে আমি কিন্তু মাংসগুলোকে একটু বড় পিস করেই কেটে নিয়েছিলাম মাংসগুলো সিদ্ধ হওয়ার পর আবার ভেজে নেওয়ার পর কিন্তু আর একটু ছোট হয়ে গেছে তাই চেষ্টা করবেন একটু বড় করেই নেওয়ার দেখতে বেশি ভালো লাগবে আমি মাংসগুলোকে এপাশ ওপাশ করে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিয়েছি এরপর ভেজে নেওয়া মাংসগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব ভেজে নেওয়ার পর কিন্তু খুবই সুন্দর একটা কালার আসবে অনেকটা কালো ভুনার মতো কালো কালো হয়ে যাবে মাংসগুলো দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে বাস এতে তৈরি হয়ে গেল গরুর মাংসের কোয়াব বা মাংসের কোয়াব বা তেলাইন না কোয়াব সে আয় বলেন না কেন আমি কয়েকটা মাংস একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি মাংসের ভিতর থেকেও কতটা পারফেক্টলি কুক হয়েছে মাংসগুলো উপর থেকে দেখতে মনে হবে অনেক বেশি ড্রাই তবে ভিতরে একদমই জুসি সফট অনেক বেশি মজা কিন্তু এই মাংসের কোয়াব খেতে মাংসের কোয়াব গুলো খাওয়ার জন্য আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি পান্তা ভাতের সঙ্গে মাংসের কোয়াব খেতে কিন্তু অমৃত লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর যারা দেশের বাইরে মাংসগুলো পাঠাতে যাচ্ছেন তিন চার দিনের মতো নর্মাল কিন্তু মাংসগুলো ভালো থাকবে আবার আরো বেশি সময় ধরে সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ফ্রিজে রেখে দিতে হবে নর্মাল এই অবশ্যই একবার হলেও তৈরি কোয়াবটা দেখবেন সবাই খুবই পছন্দ করবে আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে তাহলে আজকে এই পর্যন্তই সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই সবার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ